আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেককে অসংখ্য ভালো আছেন। সো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের monad নিয়ে কথা বলবো, এ থেকে জেড পর্যন্ত আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, সো এই মনাডের হচ্ছে প্রজেক্টটা হচ্ছে monad একটা প্রজেক্ট, বাট এইখানে তাদের ইকোনমিক সিস্টেমে প্রায় দুইশো ছাপ্পান্নটা হচ্ছে প্রজেক্ট, মানে অর্থাৎ এনএফটি আসতে পারে, দেন হোয়াইট লিস্ট আসতে পারে, তারপর হচ্ছে আপনার অ্যাপসের কাজ আসতে পারে, সাইডের কাজ আসতে পারে। আশা করি আপনারা প্রত্যেকটা জিনিসটা বুঝতে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বুঝাই। হচ্ছে মনাডার হচ্ছে আপনার কিন্তু হচ্ছে দুশো ছাপ্পান্নটা কাজ আসবে, তার ভিতরে মনে করেন এই একটা কাজ, ক্লিয়ার? মনে করেন এই একটা কাজ, এরকম মনে করেন দুইশো ছাপ্পান্নটা কাজ আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন আমি কিন্তু অলরেডি এইখানে যদি প্রথমে monad লিখে সার্চ দিই, দেখেন আমি কিন্তু অলরেডি এই monad নিয়ে কিন্তু আমি কুড়ি বার মানে বিশ বার কিন্তু আমি পোস্ট করেছি আর বা বিশটা কাজ কিন্তু আপনাদের দিয়েছি স্টেপ। ওকে, সো আশা করি অনেকে এখানে ধরে না। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো বেসিক একটা ধারণা, প্লাস তিন থেকে চারটার আপনাদের কাজ করে দেখাবো যে যেন আপনারা বুঝতে পারেন, পরে একটা চেষ্টা করেন কাজ করার জন্য। আর অবশ্যই আমি কিন্তু প্রত্যেকটা মনানের প্রজেক্টের short video plus video tutorial ইউটিউবে আপলোড কিন্তু করার চেষ্টা করব। এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। ওকে, সো প্রথমত আমি একটু আপনাদের দেখাই, আমি অন্য প্রথমে চলে যাই। যদি এইখান থেকে আমি বিশ মানে প্রথম যে পোস্টটা আছে ওই পোস্টটাতে আমি চলে যাই, আপনাদেরকে দেখিয়ে দেখতে পারবো। প্রথম আমি দেখাই দিতে দেখেন, প্রথম আমার পোস্ট হচ্ছে মনাটের এইটা, এইটা কিন্তু প্রথম আমি করেছিলাম। আর এটা কিন্তু অলরেডি তাদের ফান্ড কিন্তু দুইশো চৌচল্লিশ মিলিয়ন আর হিউজ পরিমাণ কিন্তু এই monad প্রজেক্টটা ভাইরাল হয়েছে। ওকে, সো এখন আমি এই এই হচ্ছে এই যে মনাডের দুইশো চৌচল্লিশ মিলিয়ন ফান্ড যে কথা বলতেছি, এই প্রজেক্টটা দেখেন, এইটা কিন্তু অলরেডি আগে আমি কিন্তু দেখেন ইউটিউবে ভিডিও টিউটোরিয়াল দিয়ে দিছি। এইটা আপনি ভালো মতন এই ভিডিওটা আপনি দেখে দেন হচ্ছে এইটায় কাজ করা শুরু করে দেবেন। আর অবশ্যই এখান থেকে কার্মা পয়েন্ট ইনকাম করবেন। আর দেখেন যারা আমার কথা শুনে জয়েন করছে তারা দেখেন এইখানে কিন্তু এই কার্মা টোকেন কিন্তু অলরেডি পেয়ে গেছে। আশা করি আপনারা অনেকেই হা হা অলরেডি কাজ করলে আপনাদের কার্মা টোকেন পাওয়ার কথা। সো এইখানে আপনারা পেয়ে গেছেন। এইটার হচ্ছে প্রাইভেট কি দিয়ে আপনারা জয়েন করতে পারেন, প্লাস হচ্ছে আপনাদের দেখেন আমি কত অনেক ফসেট লিঙ্ক দিয়েছি, সেটা পাঁচ থেকে ছয়টার, ওই ফসেট লিঙ্ক থেকেও আপনারা কাজগুলো করতে পারেন, মানে ফসেট নিয়ে দেন আপনারা কাজ করতে পারেন। এইখান থেকে কিন্তু সব দেখা আছে, কুইস্ট কার্মা ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে, অবশ্যই ওই ভিডিওটা দেখে এখান থেকে আপনারা চেকিং করে নেবেন।
ওকে, আশা করি আপনাদের এইখান থেকে বেসিক একটা ধারণা এই ভিডিওতে দিব। দেন আপনাদের কিছু কাজ করে আমি দেখাবো। দেখেন এইখান থেকে monad যদি আমি সার্চ দিই আবার অ্যাগেইন, সো এইখান থেকে আশা করি ওই অ্যাপসটা থেকে আপনাদের হচ্ছে হাহা ওয়ালেট থেকে কিন্তু আপনাদের কাজগুলো করে নেবেন। ওকে, সো এইখানে দেখেন আমি যদি আপনাদের দেখেন এই হলো প্রথম আপনাদের কাজটা চলে গেল। ওকে, দেন আপনাদের এখানে প্রথম কাজটা গেল গা। এরপর দেখেন এই হোয়াইট লিস্ট দিছি অনেক, এই হোয়াইট লিস্ট আপনারা জয়েন করবেন। এগুলো তো আশা করি সিম্পল, এগুলো তো বেশি কাজ নেই। জাস্ট আপনি এই লিঙ্কে ক্লিক করবেন, দেন এইখান থেকে আপনি একটা ওয়ালেট কানেক্ট করবেন, কানেক্ট টুইটার ডিসকর্ড ফলো করবেন, কাজ শেষ। ওকে, আর অবশ্যই যে monad যে টেস্টনেট মানে ওয়ালেট থেকে কাজ করবেন টেস্টনেটে সেম ওয়ালেট থেকেই প্রত্যেকটা কিছু করার চেষ্টা করবেন, তাইলে ভালো হবে। বিভিন্ন ভিন্ন ভিন্ন ওয়ালেট দিয়ে করবেন না, এক ওয়ালেট দিয়ে কাজ করতে থাকবেন। ওকে, দেন এখান থেকে যদি আমরা নিচের দিক যাই, আপনাদের দেখেন এটা একটা হোয়াইট লিস্ট। আশা করি এইখানে ক্লিক করবেন, আপনাদের একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, সেম ওয়ালেট কানেক্ট করবেন, কাজ শেষ। ওকে, সো এইখান থেকে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন ফসেট, ফসেট কিভাবে নেবেন সেইটা এইখানে দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করবেন, এরকম অপশন আসবে, ক্লিক করে আপনি ফসেটটা নেবেন। ওকে, আশা করি জিনিসগুলো আপনি বলতে পার বুঝতে পারতেছেন। ওকে, দেন নিচের দিক আসার পর দেন এগুলো হচ্ছে ওয়েট লিস্ট। এই দেখেন এগুলো আশা করি আপনারা পারবেন। এই দেখেন আপনাদের কিন্তু পাঁচটা, সরি পাঁচটা না, দেখি এখানে কয়টা, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু এখানে আপনাদেরকে ফসেট লিঙ্ক দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদের টেস্টনেটে কাজ করতে হলে মাস্ট বি আপনাদের ফসেট কিন্তু নিতে হবে। এখান থেকে আপনারা অবশ্যই ফসেট নিয়ে রাখবেন। আর এখানে প্রতিদিন আপনারা যেটা থেকে পারেন ওইটা থেকেই ফসেট নেবেন। আশা করি এখন ফসেট কিন্তু দিচ্ছে এইটা থেকে, দেখলাম বিকালবেলা নিছি। সো আপনারা ট্রাই করেন। ওকে, আপনারা যত পারেন ফসেট নেন, ফসেট কিন্তু কাজে লাগবে। ওকে, দেন দেখেন এনএফটি মিন্ট করবেন কিভাবে। এইটা এনএফটি মিন্ট করা একদম ইজি ব্যাপার। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট। দেখেন এইখান থেকে আমি কিন্তু টোটাল এইখানে প্রায় পঁচিশটার মতন প্রজেক্ট শেয়ার করেছি। সো এইখান থেকে আপনারা ফসেটটা ক্লিক করলে ফসেট লিঙ্ক পেয়ে যাবেন। এইখান থেকে এনএফটি ক্লাইম। সো এইখান থেকে কি করবেন আপনি দেখেন চেপে ধরবেন, চেপে ধরে আপনি কিউ অথবা মাইসেস প্রেস করে আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। অথবা আপনারা দেখেন ইজিতে কিন্তু আরেকটা ওয়েল ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেট, এটা থেকেও আপনারা কিন্তু ইজিলি কাজটা করে নিতে পারেন। সো আপনাদের ইচ্ছা। ওকে, সেম একই প্রসেস। সো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। সো আশা করি আপনাদের কিছু প্রজেক্ট যদি আমি আপনাদেরকে কাজ করে দেখাই, সো আশা করি দুই চারটা প্রজেক্ট আপনারা এভাবে দিলে কাজও করতে পারবেন। আশা করি ভয়েসও দেবো। ওকে, সো এখান থেকে ডিসকভার অপশনে চলে আসলাম। দেন আমি যে লিঙ্কটা কপি করলাম সেম লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিয়ে ইন্টার অপশনে ক্লিক করলাম। ঠিক আছে, দেখবেন তারপর হচ্ছে কাজ করবেন। আর অবশ্যই না বুঝলে ভিডিওটা বারবার দেখবেন, দেন কাজ করা শুরু করে দেবেন। আর মেন কিন্তু এখানে আপনাদের ফসেট কিন্তু মাস্ট বি লাগবে। ওকে, দেন ওয়েবসাইট আসার পর এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে ম্যাজিক ডেন, এই দেখেন এখানে লেখা আছে। সো সেম কিউ ব্রাউজার অথবা মেটামাস্ক সেম আপনি করলে হয়। সো এখান থেকে আপনি কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পর ওকে, দেন দেখেন এখান থেকে আপনারা ওয়ালেটে কানেক্ট করবেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্লিক করার পর দেন আপনাদের এখান থেকে অ্যাপ্রুভ যাবে, সাইনিং যাবে, ওয়ালেট এভাবে কানেক্ট করে নেবেন। কানেক্ট কানেক্ট করার পর দেখেন এখান থেকে আপনারা কি করবেন, এখানে মিন্ট অপশন থাকবে, ইমেল দিলে দিতে পারেন, ইমেল না দিলেও কোনো সমস্যা নাই। ওকে, সো এখান থেকে কানেক্ট করতে বলতেছে, বিটগেট ওয়ালেট আমি ক্লিক করি, দেখবেন এখান থেকে কানেক্ট হয়ে যাবে আশা করি। ওকে, ক্লিক টু সাইনিংয়ে ক্লিক করলে ফিঙ্গার চাবে, কনফার্ম চাবে। সো আমি এটা এখানে দিয়ে দিচ্ছি, আশা করি এখান থেকে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর দেন এখান থেকে হচ্ছে আমাদের টেস্ট নেটটা পাল্টাইতে বলতেছে। ওকে, দেন এখান থেকে আমি ক্লিক করব। সো এইখান থেকে একটু নিচের দিকে আসবেন, এই দেখেন এই মিন্ট আছে, মিন্টের অপশনে ক্লিক করবেন, ফিঙ্গার চাবেন, আপনার এটা দেখবেন মিন্ট হয়ে গেছে। এটা আশা করি পারবেন, ঠিক আছে। আমি একটা মিন্ট করছি, সো এটা আমার মিন্ট করব না। ওকে, দেন এখন হচ্ছে দেখেন আমি আপনাদেরকে ওকে দেন এখান থেকে আপনার এনএফটি ক্লাইম হয়ে গেছে, একাবাসের ডিপ্লয়, এখানে ক্লিক করবেন, একদম ইজি ব্যাপার। সো এটা আপনারা এই এইটা সেম লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে আপনি মাইসেস কিউআর অথবা বিটগেট ওয়ালেট পেস্ট করে দেন এরকম ডিপ্লয় পাবেন। এখান থেকে ক্লিক করলে আপনাকে নিচে কংগ্রাচুলেশনস এভাবে দেখাবে। এখান থেকে আপনাদের আশা করি কাজটা হয়ে যাবে। জাস্ট আপনাদের অবশ্যই কিন্তু মন মন্ট মানে সংক্ষেপ হচ্ছে মন টোকেন হিসেবে আসবে, মন কিন্তু আপনাদের ফসেট লাগবে, মাস্ট বি। ওকে, দেন দেখেন এটা কিন্তু আপনাদের কিন্তু এই কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এখন দেখেন এইখানে এই কাজটা কিভাবে করবেন, আমি জাস্ট আপনাদের কিন্তু কাজটা একবার করে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনি ক্লিক করবেন, এই লিঙ্কে যদি একটা ক্লিক করেন একদম ইজি ব্যাপার। দেখেন ক্লিক হোয়াইট লিস্টে ক্লিক মানে ক্লিক করতে বলছে এখানে। দেন আপনি এখানে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, হোয়াইট লিস্ট আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে এই হোয়াইট লিস্ট আছে, এখানে আপনারা হোয়াইট লিস্টের উপরে ক্লিক করবেন, একটা ফর্ম ওপেন হবে মেবি। এইখান থেকে আপনি কি করবেন, আপনি যে হচ্ছে মন মনেটে যে টেস্টনেটের থেকে কাজ করেন এইটার অ্যাড্রেস দেবেন, টুইটার ইউজার নেম দেবেন, একটা ইমেল দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে এখানে আপনাদের কাজ কাজ কমপ্লিট। ওকে, দেন এখানে আপনার বাকিটা কি থাকে, এখানে একটা ভোট, এখানে আপনি ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম অ্যাগেইন আবার আপনার মাই মাইসেস ব্রাউজার অথবা কিউ ব্রাউজার পেস্ট করে ওয়ালেটটা কানেক্ট করবেন এইখান থেকে।
এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে অনেক অ্যাভাটার দেখতে পারবেন। ওই অ্যাভাটারে যে কোনো একটা অ্যাভাটারে ক্লিক করে দেন আপনি এখান থেকে ভোট দিয়ে দেবেন। আশা করি এটা একদম ইজি ব্যাপার, আপনারা পারবেন। এটাও আমি বাদ দিয়ে দিলাম, দেন এগুলো আপনারা পারবেন। সো এইখানে কি বলছে দেখেন, এই দুই নাম্বার টাস্কটা কি বলছে, একদম সেম এখানে কিন্তু রুলস লেখা আছে। প্রথম হচ্ছে আপনি সোয়াপ করতে হবে মন টু ইউএসডিসি, ঠিক আছে, ডব্লিউ ইথার টু ইটিসি। ওকে, এবার use future trade and liquidity, অর্থাৎ আপনি এই লিঙ্কটা চলে যাবেন। এই লিঙ্কে চলে যাওয়ার পর দেখেন আমি আপনাদের কপি করি, দেন এখান থেকে আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, একটু ওয়েট করেন। এইখানে আসার পর দেখেন এখান থেকে আপনারা কানেক্ট অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনাদের মেটামাস্ক অথবা বিটগেট থাকলে বিটগেট দিয়ে করে দেবেন। এখান থেকে আপনাদের ওয়ালেটটা দেখেন কানেক্ট হয়ে গেছে। ওকে, দেন কানেক্ট হওয়ার পর দেন আপনারা এখান থেকে অপশন পাবেন ট্রেডের অপশন। আমি আপনাদেরকে দেখিয়ে দেখছি নেটওয়ার্ক একটু জাস্ট এইখান থেকে ট্রেড অপশন পাবেন আপনারা। ওকে, দেন আপনারা এখানে দেখতে পারবেন ট্রেড নাও, এই ট্রেড নাও অপশনে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেবেন দেখেন এখানে ইজি, এখানে বলছে কি মন টু ইউএসডিটি, দেখেন এই উপরে মন থাকবে, নিচে ইউএসডিটি। এইখান থেকে যে কোনো এনি অ্যামাউন্ট, আপনার কোনো কথা নাই, জিরো দশমিক জিরো জিরো ওয়ান দেন, এইটা সোয়াপ করেন, কোনো ব্যাপার না। এবার হচ্ছে আপনাদের হচ্ছে লিমিট আছে এখানে পুল, এখান থেকে পুল করেন অর্থাৎ লিকুইডিটি অ্যাড করেন, এখানে ক্লিক করে এনি অ্যামাউন্ট আপনি এখান থেকে যে যে কোনো একটা অ্যামাউন্ট আপনি এখানে তুলে দেন, জিরো দশমিক জিরো জিরো ওয়ান, এটা লিকুইডিটি দেন। এভাবে জাস্ট এখানে যে এক্সাক্ট আপনাকে কাজ করতেই হবে নাইলে পেমেন্ট পাবেন না এরকম কিন্তু না। এটা হচ্ছে টেস্ট নেট, বাস আপনাদের পারফরমেন্স করবেন, অ্যাক্টিভিটি থাকবেন, তাদের ইকোনমিক যত হচ্ছে ডেস্ক আছে, হোয়াইট লিস্ট আছে, সব জয়েন করবেন, দেন তার সব কিছু ডিভাইডেড করে দেন আপনাকে একটা অ্যালোকেশন দেবে। ওকে, আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। ওকে ওকে দেন দেখেন এটাও কিন্তু টাস্ক শেষ। এখন দেখেন এই তিন নাম্বার টাস্কে কি বলছে, এইখান থেকে claim faucet stake zero point two mon withdraw পঁচিশ পার্সেন্ট আপনার পাঁচ দিন, অর্থাৎ এইটা এখন আপনাদের স্টেক করতে বলছে, পাঁচ দিন পর হচ্ছে আপনাকে পঁচিশ পার্সেন্ট মানে আনস্টেক করতে বলছে। ওকে, সো দেখেন আমি এখানে চলে গেলাম, দেন এইখান থেকে আমি যে লিঙ্কটা কপি করলাম এটা পেস্ট করে এন্টার অপশনে ক্লিক করলাম। ওকে, দেন এইখান থেকে আমি হচ্ছে আমার স্টেকটা করে দিই। মাঝে মাঝে দেখবেন অনেক সময় এটাই কাজ করে না, কেন কাজ করে না, টেস্ট নেটের ঝামেলা একটু করবেই। সো আপনাকে ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে। আর অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু ইউটিউবে প্রত্যেকটা ভিডিও পাবে না, কিছু দেখবেন পর্যন্ত দুই একটা দুই একটা আসবে, ওইটা কিন্তু আমি ইনস্ট্যান্ট আপনাদের কিন্তু ইতে দিয়ে দেবো। এইটা কিন্তু আপনাদের হচ্ছে শর্ট ভিডিও করে টেলিগ্রামে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। ওকে, ওকে, দেন এখানে হচ্ছে জিরো টু বলছে, আর এখানে আমার ব্যালেন্স আছে হচ্ছে জিরো দশমিক জিরো ফাইভ। সো এখান থেকে আমি স্টেকটা করতে পারতেছি না, সো আমি ফসেট করব। তারপর দেন এখান থেকে আমি হচ্ছে এখান থেকে এইখানে এখানে অ্যামাউন্টটা বলে দিয়ে ইন্টার অ্যামাউন্টে ক্লিক করব, ফিঙ্গার দেবো, আশা করি আমার এটা স্টেক হয়ে যাবে। ওকে, দেন এইখান দেখেন আরেকটা আছে সেম একই, দেখেন চার নাম্বার এখানে কি আছে লেখা, এই লিঙ্ক ক্লিক করতে হবে, ট্রেড মানে ফিউচারের মতন লং বাই করতে হবে, সোয়াপ করতে হবে, মন ইউএসডিটি ডব্লু মন করতে হবে, add liquidity collect bin. Okay, so একদম সিম্পল ইজি কাজ, এগুলো প্রত্যেকটা এক একটা আপনি বুঝতে পারলেন, প্রত্যেকটা কাজ আপনি করতে পারবেন। দেখেন আমি আপাতত আপনাকে একটা ধারণা দিচ্ছি, এই লিঙ্ক আপনি ক্লিক করবেন, দেন এখান থেকে বলছে কি মন টু ইউএসডিটি, আবার ডব্লু মিন থেকে তাদের হচ্ছে ইটা করতে বলতেছে। সো আমি আপনাদেরকে দেখাই দিই, একটু ওয়েট করেন। ওকে, দেন এখান থেকে আসার পর আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন এখান থেকে। ওকে, দেন এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেন। দেখেন ফিঙ্গার চাবে, আপনারা ফিঙ্গার দিয়ে দেবেন, দেন এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, দেখবেন ইনস্ট্যান্ট। ওকে, দেখেন এখান থেকে কানেক্ট হয়ে দেখছেন, বলছিলাম যে ফিউচার ট্রেড করতে পারছে, এখানে এনি অ্যামাউন্ট আপনি এখান থেকে ফিউচার ট্রেড করতে পারবেন। এখান থেকে এনি অ্যামাউন্ট আপনি দিয়ে দেন, বসিয়ে দেখেন, যদি নেয় তারা অবশ্যই এখান থেকে আপনি এনি অ্যামাউন্ট এখান থেকে একটা পার্সেন্টেজ করে দেন। ওকে, দেন এখান থেকে আপনাকে হচ্ছে ট্রেড করতে বলছে একটা, দেখি এখান থেকে আমার তো হচ্ছে ফসেটে অনেক কম, এই কারণে হচ্ছে অনেক ট্রেড অথবা এই লিকুইড আমি অ্যাড করতে পারতেছি না। সো অবশ্যই আমি কালেক্ট করে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। ওকে ওকে দেন দেখেন এখানে কিন্তু এখন প্রপারলি এটা কিন্তু আবার কাজ করতেছে না। সো এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখান থেকে আপনি দেখেন এইখানে আপনি ট্রেড অপশন পাবেন, বিন অপশন পাবেন, আর্নিং অপশন পাবেন, এগুলো আপনি করে নেবেন, ঠিক আছে। আশা করি একবার কাজ না করলে আপনি পরের বার ট্রাই করবেন, আশা করি আস্তে আস্তে প্রত্যেকটাই হয়ে যাবে। ওকে, দেন প্রত্যেকটা কিন্তু দেখেন এখান থেকেও কিন্তু পাঁচ নাম্বারে সেম একই মনটেস্ট মানে এগুলো আপনি আশা করি এখান থেকে একটু পড়ে নেবেন, এই রুলসগুলো পড়লেই আপনার পের মানে বুঝতে পারবেন। তারপর যদি না বোঝেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, কমেন্ট করবেন, আশা করি আপনাদেরকে বুঝিয়ে দেবেন। দেন সাত নাম্বার আছে কি শুধু হোয়াইট লিস্ট। সো এখান থেকে আপনার যদি জাস্ট হোয়াইট লিস্টের উপরে ক্লিক করেন, দেখেন এখান থেকে যদি হোয়াইট লিস্টের উপরে ক্লিক করেন, জাস্ট আপনাদের একটা ইমেল চাবে অথবা আপনাদের অ্যাড্রেস চাবে, দিয়ে ক্লিক করবেন, আপনাদের হোয়াইট লিস্টে জয়েন করা হয়ে যাবে। জাস্ট এইটুকুই কাজ, এরকম আপনারা এইটুকু এইভাবে কাজ করে নেবেন। এর আহামরি বেশি কাজ নেই, অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, প্লাস আপনাদের কিন্তু ফসেটটা নিয়ে রাখতে হবে। দেখবেন অল্প কয়েকদিন পরে কিন্তু আপনাদের হচ্ছে টোটালি ফুললি কিন্তু সাইডে কাজ করা যাবে, দেন কোনো ট্রাফিক থাকবে না, ইজিলি করা যাবে। আর এখন কিন্তু এত ভাইরাল হয়েছে যে কারণে হচ্ছে তারা এত পরিমাণ লোড পড়তেছে যে সাইডের উপরে অনেক ট্রাফিক চলতেছে, যে কারণে হচ্ছে এটার কারণে ফসেট আমরা নিতে পারতেছি না। সো অবশ্যই আপনি ট্রাই করবেন বারবার আপনি ফসেটটা নেওয়ার জন্য, ফসেটটা কিন্তু আপনারা নিয়ে রাখবেন। ওকে, সো আশা করি এইগুলো আপনাদের বোঝাতে হবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা আস্তে আস্তে করে নেবেন। আর অবশ্যই আমি কিন্তু পরবর্তীতে আপনাদেরকে পার্ট বাই পার্ট ভিডিও দেবো, যেরকম এখানে নয় থেকে বারোটা দেবো, মানে তিনটা প্রজেক্ট নিয়ে একটা ভিডিও দেবো এরকম, অথবা টেলিগ্রামও দিতে পারি শর্ট ভিডিওর মতন। এই মাত্র তো এখন ডব্লিউসিডি একটা দিলাম, এবার শর্ট ভিডিও আকারেও দিয়ে দিতে পারি। অবশ্যই আপনারা টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। আশা করি এটা একটা বেসিক ধারণা দিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু monad কিন্তু ভালো একটা প্রজেক্ট, যেটা কিন্তু একটা হিউজ পরিমাণ কিন্তু ফান্ড কালেক্ট করে রেখেছে, যেটা থেকে বিগেস্ট একটা প্রফিট আমরা পেতে পারি। ওকে, সো অবশ্যই প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কাজ করবেন, বা যেগুলো শেয়ার করি যেগুলো অবশ্যই ওইগুলো আপনারা কিন্তু করার চেষ্টা করবেন। আশা করি ভালো বুঝতে পারছেন। ওকে।